আসসালামু আলাইকুম, দেখছেন pothiktv news, সাথে আছে আমি সৃষ্টি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ায় কারফিউ শিথিল করেছে স্থানীয় প্রশাসন। এতে দিনে দিনে ব্রাহ্মণবাড়িয়ার পরিবেশ প্রায় স্বাভাবিক হয়ে এসেছে। শুক্রবার ছাব্বিশ জুলাই সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। ফলে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান খোলা রয়েছে। সড়কে লক্ষ্য করা গেছে যানবাহনের চাপ। মহাসড়কের কোথাও কোথাও তৈরি হয়েছে ট্রাফিক জ্যাম। স্বল্প পাল্লার যানবাহন, সিএনজি, রিক্সা, অটোরিকশা ছাড়াও দূরপাল্লার আন্তজেলা পরিবহন সেবা চালু হয়েছে। ফলে জনজীবনে স্বস্তি ফিরেছে। সন্ধ্যা আটটা পর্যন্ত এসব সচল থাকবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। তবে কারফিউর কারণে খাদ্য পণ্য আমদানি ও পরিবহন বাধাগ্রস্ত হয় বাজারে কিছুটা সংকট দেখা দিয়েছে। এদিকে ব্যবসায়ীরা বলেছেন, কারফিউর কারণে ক্রেতা সমাগম কম হওয়ায় ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। বিক্রেতারা ব্যবসার সুবিধার্থে কারফিউর সময়সীমা পরিবর্তন করে দুপুর এবং রাতে শিথিল করার দাবি জানিয়েছেন। প্রশাসন বলছে, সাধারণ মানুষ নানা কাজে ঘর থেকে বের হচ্ছে আগের মতোই। শহরের সব মার্কেট, দোকানপাট ও বিপণী বিতানগুলো খোলা হয়েছে। জেলা প্রশাসক হাবিবুর রহমান বলেন, রাস্তায় সিভিল প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ, র্যাব, আনসার, বিজিবি টহলে থাকায় মানুষের সব ধরনের উদ্বেগ উৎকণ্ঠা অনেকটাই কেটে গেছে। ফলে সাধারণ যাত্রীদের ভোগান্তি দূর হওয়ার পাশাপাশি ভোগান্তি থেকে মুক্তি পেয়েছে পরিবহনের সঙ্গে সম্পৃক্ত শ্রমিক কর্মচারীরাও। অটোরিকশা, রিকশা, ভ্যান, পণ্যবাহী ট্রাক এবং দূরপাল্লার বাস চলাচল করছে। আমাদের প্রতিবেদনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে মতামত জানাতে ভুলবেন না এবং আমাদের পরবর্তী প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।